কয়েকদিন আগে হায়দ্রাবাদের একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে এবং আহতের সংখ্যাও প্রচুর। হায়দ্রাবাদের সেই ঘটনায় তারাপদ টুডু নামে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের এক ব্যক্তি আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং দাসপুরেরই আরও দুই ব্যক্তি নিখোঁজ ছিলেন, যে কারণেই পরিবারের সদস্যরা হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। গিয়ে তারা জানতে পারেন নিখোঁজ থাকা শ্যামসুন্দর টুডু এবং অসীম টুডু নিহত হয়েছেন। ডিএনএ টেস্টের পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়েছে। দেহ শনাক্ত করার পর দাসপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা। এই ঘটনায় পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
হ্যাঁ, খোঁজ পাওয়া গেছে। অসিত টুডু এবং শ্যামসুন্দর টুডু দুজন নিখোঁজ ছিলেন। তাদের পরিবারের লোক অলরেডি ওখানে আছে, তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হয়, প্রায় প্রতিদিনই নিয়ম করে 4-5 বার করে আমার সঙ্গে কথা হয়। তো আজ যেটা খবর সেটা হচ্ছে শ্যামসুন্দর টুডুর বডি আজকে ভোর 3টের সময় ওখান থেকে রওনা দিয়েছে। আশা করবো আজকে রাতের মধ্যে বা কালকে ভোরের মধ্যে সেই বডি এসে পৌঁছাবে দাসপুরে তাদের বাড়িতে, হরিদাসপুরের বাড়িতে। আর অসিত টুডু যার বডিটাও শনাক্ত হয়েছে, সেটা এখনও রওনা দেননি ওনারা, হয়তো আজকে বিকালে বা আজকে রাতে তারা রওনা দেবেন এবং আগামীকাল বা আগামী পরশু, আগামীকাল রাতে বা আগামী পরশু দিন ভোরে এসে পৌঁছাবে। তো শনাক্ত হয়ে গেছে বডি, তাদের পরিবারের লোকের কাছে পৌঁছাবে। খুব কষ্টের ব্যাপার এটা যে দুটো প্রাণ চলে গেল আমাদের। তো প্রশাসন নজর রেখেছিল, ডিএম স্যার, এসপি স্যার এবং আমাদের সামিরুল ইসলাম স্যার সকলেই এ ব্যাপারে প্রচুর হেল্প করেছেন এবং যে ভিকটিম যাদের এরকম হয়েছে তাদের বাড়ির লোকের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি তাদের বাড়িতে গেছিলাম নিজে, খুবই কষ্টের ব্যাপার একটা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।